আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও বেশ কিছুদিন পর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম দর্শক আপনাদের মাঝে, মা গাড়লের মূল্য আপডেট। বর্তমান গাড়লের দাম কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আমার খামারে কোন কোন কোয়ালিটি গাড়ল আছে এগুলো দেখাবো দর্শক আপনাদেরকে। আর যারা গাড়ল ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আমার খামার দুলালনগর গ্রামে। দর্শক আমার এখানে ক্রস গাড়ল, হাই ক্রস, অরিজিনাল গাড়ল, ভালো অরিজিনাল একশো পার্সেন্ট পাঠা গাড়ল, নাইনটি পার্সেন্ট পাঠা গাড়ল সবগুলো অ্যাভেলেবেল আছে। দর্শক যারা গাড়ল ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তারপর মুখে আমি বলে রাখছি আমাদের নাম্বারটি zero one seven nine two six two seven zero four five. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে দর্শক। ফোনের মাধ্যমে একটা দুইটা দেখে শুনে গাড়ল ক্রয় করতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। আর যারা খামার এসে বেশি কিনতে চান, দশটা পনেরোটা বিশটা বা পঞ্চাশটা, অবশ্যই খামার থেকে ভিজিট করে কিনতে পারবেন। তো দর্শক আসুন আপনাদেরকে আমার একটা একটা করে গাড়ল ধরে ধরে দেখাবো এবং তাদের মূল্য সম্পর্কে আলোচনা করবো। আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্রস গাড়ল। এটা প্রথমে আপনাদের ক্রস গাড়ল দিয়ে দেখাবো আজকে। এটা আসেন পাশ থেকে দেখাই এবং এর পেটে বাচ্চা আছে সবগুলো দেখাই আপনাদের। ওলান করছে, আসেন দেখাই। প্রথমে এই যে দেখুন ওলান করছে, এটা কিন্তু বাচ্চার ওলান না, পেটে বাচ্চা আছে, হয়তো আগামী পনেরো বিশ দিনের মধ্যে এটা বাচ্চা দিবে বা সর্বোচ্চ সময় লাগলে এক মাস সময় লাগবে, তার মধ্যে এটা বাচ্চা দিয়ে দিবে। এটা লাইভ ওয়েট আছে হয়তো বা বিশ থেকে পঁচিশ কেজি লাইভ ওয়েট। আর এটার বয়সে ছয় দাঁত, বয়সে ছয় দাঁত মানে তিনবার বাচ্চা দিয়েছে, এবার দিয়ে চারবার বাচ্চা দিবে রানিং। এই কোয়ালিটি গাড়লগুলো যদি নেন এভারেজ এগারো হাজার টাকা পিস পড়বে। এগারো হাজার টাকায় এই কোয়ালিটি গাড়লগুলো পেয়ে যাবেন, দশটা পনেরোটা বিশটা যে কয়টা লাগবে। এবার আপনাদেরকে আমি একটা হাই ক্রস গাড়ল ধরে দেখাবো এবং তার মূল্য সম্পর্কে আলোচনা করবো এবং তার বয়স, দাম, বিস্তারিত কেমন ওজন আছে সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করবো দর্শক। আপনার গাড়ল লাইভ ওয়েট প্রায় চল্লিশ কেজি, এটার বয়সে এটা বয়সে চার দাঁত। দর্শক এই গাড়লটির বয়সে চার দাঁত আছে, লাইভ ওয়েট চল্লিশ কেজি প্লাস, দ্বিতীয় প্রেগনেন্ট। লেজ দেখুন এবং পেটে বাচ্চা আসছে, হয়তো আগামী দুই মাসের মধ্যে এটা বাচ্চা দিবে। লাইভ ওয়েট চল্লিশ কেজির উপরে আছে এবং আপনার মাংস করলে পরে দেখা যাচ্ছে আঠারো উনিশ কেজি মাংস আছে গায়ে। এখন ওলান দেখাই, এই যে দেখুন ওলান করছে কাছ থেকে একটু দেখুন দর্শক। এই কোয়ালিটি গাড়ল যদি কেউ দশটা পনেরোটা বিশটা নেন দেওয়া যাবে। এগুলো পড়বে অ্যাভারেজ চোদ্দ হাজার পাঁচশো করে পিস পড়বে। দেখতে পাচ্ছেন এখন একটি অরিজিনাল মা গাড়ল, লেজ দেখুন, এই যে মাটি ছোঁয়া লেজ এবং বয়স দুই দাঁত, বয়সে দুই দাঁত, মাটি ছোঁয়া লেজ অরিজিনাল, প্রথমবার বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে। এটা live weight thirty five plus, পঁয়ত্রিশ কেজির উপর আছে লাইভ ওয়েট। এই কোয়ালিটি গাড়লগুলো যদি নেন আমাদের সাথে ষোলো হাজার পাঁচশো টাকা করে পড়বে অ্যাভারেজ পার পিস। দুইটা পাঁচটা দশটা যাই নেন না কেন ষোলো হাজার পাঁচশো করে পড়বে, বা বিশটা তিরিশটা নিলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যেহেতু নতুন খামার শুরু করবেন আপনাদেরকে আমি সবগুলো দেখানোর চেষ্টা করবো দর্শক। এটা হচ্ছে অরিজিনাল মা গাড়ল। এবার দেখাবো আপনাদেরকে Ninety percent high class পাঠা গাড়ল। দর্শক এই যে দেখুন লেজ, বয়সে চার দাঁত, কাছ থেকে আসুন দেখাই, বয়সে চার দাঁত। এটা শিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং রানিং ব্রিডিং চলছে। একটু স্বাস্থ্যটা খারাপ, হয়তো বা ঠিক হয়ে যাবে, কিছুদিন খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে। পশম কাটা আছে। এই পাঠাটা নিলে পারে যদি কেউ দশটা বা পনেরোটা মা গাড়ল নেন, তার সাথে এটা পঁচিশ হাজার টাকা রাখা যাবে। পঁচিশ হাজার টাকা ফিক্স করবে এই পাঠাটি। এবং আপনাদেরকে আমি একটা বড় পাঠা দেখাবো চার দাঁতের, একশো পার্সেন্ট পাঠা। আসুন আপনাদেরকে সেই পাঠাটা দেখাই দর্শক। এই যে দেখুন, এটা একশো পার্সেন্ট পাঠা গাড়ল, এটাও বয়সে চার দাঁত, লাইভ ওয়েট সত্তর কেজি প্লাস, সত্তর কেজির উপরে লাইভ ওয়েট আছে দর্শক এই পাঠাটি। লেজ দেখুন, এই যে ভালো করে দেখুন দর্শক, লেজ কোনো মানুষ মারবে না, ফুল রানিং। যদি কারো খামারে বিশটা তিরিশটা বা চল্লিশটা পঞ্চাশটা মা গাড়ল থাকে তো একটা পাঠাই যথেষ্ট। এই পাঠাটা দিয়ে আপনার পুরো খামার ব্রিডিং করাতে পারবেন এবং প্রোডাকশন রেজাল্ট অনেক ভালো। এটা হাইটও অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর, বয়সে চার দাঁত। দর্শক এই পাঠাটা যদি কেউ সিঙ্গেল পাঠা নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। আস্কিং চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু আলোচনার সাপেক্ষে কিছু কম করতে পারবো। আর যদি কেউ বিশটা তিরিশটা মা গাড়ল নেন সেক্ষেত্রে দাম আমি এটা পঞ্চাশ হাজার টাকা রাখতে পারবো দর্শক। তো দেখুন পাঠাটি একটু চারি সাইড থেকে ঘুরে দেখুন, রানিং ব্রিডিং চলছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা গাড়ল ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক এই ভিডিওটি বেশি বড় করবেন না। তো সকালে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।